পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষটি হয় আমি। আমাকে ইচ্ছে মতো কাঁদানো যায়, প্রয়োজনে ব্যবহার করা যায়, যত খুশি আঘাত করা যায়, খুব সহজে বোকা বানানো যায় এবং আমাকে খুব ভুল বোঝা যায়, সব দোষ আমার ওপর চাপিয়েও দেওয়া যায়। শুধু যায় না আমাকে আমার মতো করে একটু বুঝতে এবং জানতে। সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সম্পর্ক আর বাঁচে না, মরে যায়। চুপ হয়ে গিয়েছি, সহ্য করতে ক্ষমতা আরও দ্বিগুণ করে বেড়ে নিয়েছি, নিজেকে সবার থেকে দূরে রাখতে শিখেছি। হ্যাঁ, আমি বদলে গিয়েছি, জীবনের ক্লান্তবোধে নিজেকে হারিয়ে ফেলেছি। চলতে চলতে আজ অজানা পথে এসে দাঁড়িয়েছি, তবু সুখের সাথে দেখা হলো না। হ্যাঁ, আমি বদলে গিয়েছি। এই ভালোবাসার জগতে কিছু কিছু প্রাপ্তি বলে যদি থাকে, তার নাম হলো বেদনা। হ্যাঁ, আমি বদলে গিয়েছি। জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থেকো, এক মিথ্যাবাদী মানুষ, দুই স্বার্থপর মানুষ। তিন নম্বরে যদি বলতে চাই যে সময়ের মূল্য দেয় না, কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে আর স্বার্থপর মানুষ নিজের প্রয়োজনে কথা বলবে। ঝগড়া আমাদের মাঝে আগেও হয়েছিল, কিন্তু আজকাল একটু বেশি হচ্ছে। যে মানুষটা আগে ক্ষমা চেয়ে নিত, এখন আজকাল সে বকবক করেই করে শান্তিতে থাকছে। এবারে যদি আমি একটু বদলে যাই তাহলে হয় এই সম্পর্কটা আর থাকবে না। হ্যাঁ, আমি বদলে গিয়েছি। আর যে আমাকে স্বার্থপর ভাববে, কিন্তু আমি তাকে একটা রিয়েলাইজ করাতে চাই। আর সে আমাকে স্বার্থপর ভাববে, তাই আমি তাকে ছেড়ে দিয়ে তাকে রিয়েলাইজ করাতে চাই যে সে নিজেও ভালো নেই আমাকে ছেড়ে। জীবনে কত কষ্টগুলো যদি বেঁধে রাখতে পারতাম তাহলে আমি বেঁধে রেখে দিতাম, কারণ তুমি যদি ফিরে আসতে তাহলে আমি দেখাতাম যে একাকিত্বের কষ্ট কত কঠিন। বেলা শেষে তুমিও কাঁদবে হয়তো অন্য কারো অবহেলায়। জীবন হলো এক জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে চেয়ে ভালোবাসার টানে, আবার কখনো থেমে যায় অজানা অভিমানে। অভিমান যদি শেষ হয়ে থাকে ফিরে এসো, দিনের শুরুতে না হয় বিকেলের গোধূলিতে। যদি না পারো তবে জোনাকির আলোর হীরা হয়ে ফিরে এসো, তবুও এসো, ফিরে এসো। কি হয় এমন অভিমান করে?
নিজের নিজেকে কষ্ট দিয়ে সব সময় পারি না খুশি রাখতে তোমাকে, পারি না দিতে যতটুকু সময় তোমার চাই। তাই বলে ভেবো না ভুলে গিয়েছি তোমায়। ভুল করে শুধু ভালোবাসা যায়, ভুলে যাওয়া যায় না। তাই ফিরে এসো প্রিয়, ফিরে এসো সমস্ত অভিমান ভুলে, আমার হৃদয়ে কাল্পনিক প্রেম হয়ে। মিথ্যের কাছে হেরে গিয়েছি, নিজেকে মূল্যহীন মনে করার কোনো প্রয়োজন নেই। মনে রেখো, উপরওয়ালার লাঠিতে আওয়াজ হয় না, কিন্তু সঠিক বিচার দেরিতে হলেও পাবে। মিথ্যার কাছে হেরে গিয়ে নিজেকে মূল্যহীন মনে করার কোনো প্রয়োজন নেই। কিন্তু সঠিক বিচার দেরিতে হলেও পাবে। বেহায়া মন তাকেই ভালোবাসে যায়, যে ভালোবাসে বলে মাঝপথে দুঃখ দিয়ে হারিয়ে যায়। চলে গেছো দূরে ঠিকই, কিন্তু মাঝপথে এলোমেলো করে দিলা আমার সাজানো গোছানো পৃথিবীটাকে। তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলেও বদলাবে না তুমি। সেই কখনো বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, শুধু বদলে গেছো তুমি। কেউ না থাকলেও মানুষ একাকিত্ব অনুভব করে না, কিন্তু মনের কথা কাউকে বলতে না পারলে হাজার মুখের ভিড়েও মানুষ একাকিত্ব অনুভব করে।